হ্যালো এভরিওয়ান, আবার একটা ছোট্ট মিনি ব্লগের সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা ছিল গত মঙ্গলবার, আর সেটা হলো জয় মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর পুজো। তো সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে পুরো রেডি হয়ে গেছে। আর এখন পরে নিলাম আলতা। তো চলো পুজোর কাছে যাওয়া যাক। আসলে বিয়ের আগে আমি এই পুজোটা সম্বন্ধে একদমই অবগত ছিলাম না। বিয়ের পরে ফার্স্ট টাইম এই বাড়িতে এসে শুনেছিলাম, আর এটা নিয়ে আমার প্রায় তিন বছর আমি এই পুজোটা করছি। আর এখানে তো এসে দেখছি কাকু পুজো স্টার্ট করে দিয়েছে। তো তোমাদের কার কার আলতা পরতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
গোপী গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম সর্বমঙ্গলমঙ্গলে।
পুজো তো মোটামুটি কমপ্লিট, এখন কাকু করবে আরতি। আর আরতি করার আগে পঞ্চপ্রদীপটাকে শুদ্ধিকরণ করে নিচ্ছে। আমার তো আরতি দেখতে ভীষণ ভালো লাগে, তো চলো একসঙ্গে দেখে নিই। তো আরতি শেষে হয়ে গেছিলো আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট। আর দেখো কাকু কিভাবে সিঁদুরের টিপটা আমাকে পরিয়ে দিয়েছে। আর এখন সবার নামে যে খিলিগুলো বানানো হয়েছিল সেইগুলো কাকু আর কি সবাইকে দিয়ে দিচ্ছে, কারণ প্রতিটি খিলি আলাদা আলাদা সবার নামে সংকল্প করা আছে। তো এই পুজোর উপোসে মেন নিয়ম হলো খিলি খাওয়া। আর যে খিলির মধ্যে থাকে সতেরোটা তুলসী পাতা, সতেরোটা জব আর সতেরোটা ধান খুঁটে চাল বার করা। তো আমি ওখান থেকে খিলিটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম, আর কাকিমা এখানে প্রসাদ চরণামৃত সমস্ত কিছু দিয়ে গেছিলো। তো এখন আমি খেয়ে নেবো খিলি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।